পরিস্থিতিতে আরো প্রো একটিভ হয়ে অফিসারদের কাজ করার জন্য এবং আমাদের যারা আছেন সকলকেই হয়েছে আবার বর্ষা আসছে এই দুটো তিনটে দিন বঙ্গোপসাগরে দুটো ঘূর্ণিবর্তক তৈরি হয়েছে ফলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং কিছু জেলায় বৃষ্টি হবে যাদের জায়গাগুলো ইতিমধ্যেই জলে ঢেকে আছে নতুন করে যদি বর্ষা হয় আর সেই বর্ষার জল যদি আবার আসে এবং বিবিসি যদি আবার জল ছাড়ে তাহলে কিন্তু জলের ওপর জল প্লাবিত হবে সেক্ষেত্রে দয়া করে যারা দেখতে পাচ্ছেন জলের সম্ভাবনা আছেন তাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের যেটা বলছি সেই সব জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে যে দরকার হলে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে আমি জানি ঘর ছেড়ে আসা খুব মুশকিল কেউ তার নিজের বাসস্থান ছাড়তে চায় না কিন্তু একটা মানুষের জীবন চলে গেলে জীবন ফিরে আসে না বাসস্থান হয়তো ফিরে পাওয়া যায় কিন্তু জলে ভেজা কর্দমাক্ত অবস্থায় অনেক কিছু তাদের নষ্টও হয় এই অবস্থায় আমরা এমএলএদেরও বলেছি আমরাও গুরুত্ব দিতে বলেছি বন্যার জল চলে গেলে প্রথম কাজ হচ্ছে বর্ধমান বাঁকুড়া বীরভূম হুগলি হাওড়া নদীয়া থেকে শুরু করে বা বাঁকুড়া যতগুলো জায়গা আছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা যে জেলাগুলো শস্য ভাণ্ডার যাদের শস্য নষ্ট হয়েছে যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে তাদের জমিগুলোকে নেপে তারা যাতে শস্য বিমার টাকা পায় চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব। কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি বাংলার দুর্ভাগ্য বাংলায় যতটা বন্যা হয় এবং আসামে অন্য কোথাও সেটা হয় না কারণ বাংলা হচ্ছে নদী মান্ত্রিকার দেশ নদী পুকুর সমুদ্রে ঘেরা ফলে আমাদের বাংলার অবস্থানটা ঠিক নৌকার মতো প্রচণ্ড জল জমে যায় একটুতেই আর ঝাড়খন্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয় জলটা ছেড়ে দেয় নিজেদের বাঁচাতে টোটাল বাংলার ওপরে ফরাক্কায় যখন জল প্লাবিত হয় দীর্ঘদিন ড্রেজিং না করার ফলে জলটা ছেড়ে দেয় গঙ্গা নিশনের ফলেও মালদা মুর্শিদাবাদ যখন প্লাবিত হয় বিহারেরও কিছুটা অংশ প্লাবিত হয় কিন্তু বিহার তখন কেটে দিয়ে জলটা বাংলায় ঢুকিয়ে দেয় গঙ্গা অ্যাকশন প্ল্যান ফ্ল্যাট কন্ট্রোল ডিবিসি তিনটে কেন্দ্রীয় সরকারের আমলে মানে অন্দরে অন্তরে মানে ওদের অধীনে কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ তারা না করার ফলে লক্ষ লক্ষ মানুষের ঘর ডুবে যাচ্ছে ক্ষেত্র ডুবে যাচ্ছে শস্য ক্ষেত্রে ডুবে যাচ্ছে ইলেকশনে যে টাকাটা আমরা খরচ করি আমি সব রাজনৈতিক দলকে বলব বড় বড় বিল্ডিং বানিয়ে নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন দয়া করে কেন্দ্রীয় সরকার তার ওয়ান ফোর তো যদি আমরা পাই আমরা গঙ্গা অ্যাকশন প্ল্যান থার্ড কন্ট্রোল সিচুয়েশনটা আরো ভালো করে করতে পারি আমাদের সব আগে থেকেও খবরই রাখত না এখন তো আমরা মনিটারিং করি টোয়েন্টি ফোর ছুটি বাতিল করা হয়েছে কারণ একটাই রাত জেগে সরকারি কর্মচারী হোক পুলিশ হোক আমাদের দলের স্বেচ্ছাসেবকরা হোক তা পাহারা দিচ্ছেন সব পিটিও আইসি ওখানে মাইক্রোফোন রাখার ব্যবস্থা করা হয়েছে